ভিউয়ার্স, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি আজকে আলোচনা করব আপনারা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে আসন্ন দু হাজার তেইশ সালের অনার্স চতুর্থ বর্ষের পরীক্ষাটি দিতে যাচ্ছেন, তাদের পরীক্ষা স্থগিত হয়েছে কি হয় নাই এই বিষয়টা নিয়ে বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। তো আপনারা ভিডিওটা স্কিপ না করে অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন জাতীয় বিশ্ববিদ্যালয় বাংলাদেশ পরীক্ষা নিয়ন্ত্রণ দপ্তর, তারিখ বাইশ সাত দু হাজার পঁচিশ, অর্থাৎ জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট থেকেই এই নোটিশটা নেয়া। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে এইভাবে এই নোটিশটা দেওয়া হয়েছে। বলা হয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে আগামী তেইশ সাত দু হাজার পঁচিশ এবং চব্বিশ সাত দু হাজার পঁচিশ তারিখ রোজ বুধবার ও বৃহস্পতিবার অনুষ্ঠিতব্য সকল পরীক্ষা স্থগিত প্রসঙ্গে বলা হচ্ছে সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে ঢাকা মহানগরীর উত্তরায় অবস্থিত মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ প্রাঙ্গণে বাংলাদেশ বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমান দুর্ঘটনায় পতিত হওয়ায় শিক্ষার্থীদের জানমালের ব্যাপক ক্ষতি হয়েছে। এই প্রেক্ষাপটকে বিবেচনায় নিয়ে জাতীয় বিশ্ববিদ্যালয় আগামী তেইশ সাত দু হাজার পঁচিশ এবং চব্বিশ সাত দু হাজার পঁচিশ তারিখ রোজ বুধবার ও বৃহস্পতিবার অনুষ্ঠিতব্য সকল পরীক্ষা স্থগিত করেছে। স্থগিতকৃত পরীক্ষার সময়সূচি পরবর্তীতে জানিয়ে দেওয়া হবে। পূর্ব ঘোষিত সময়সূচি অনুযায়ী অন্যান্য পরীক্ষা অন্যান্য পরীক্ষা চলমান থাকবে। তো এই হলো বিষয় যে আজকে আমরা জানলাম যে আগামীকাল যে পরীক্ষাটা ছিল সেই পরীক্ষাগুলো মানে যাদের যাদের ছিল সব পরীক্ষা স্থগিত হয়েছে। তো আপনার এর পরবর্তীতে যে পরীক্ষাটি রয়েছে সেই পরীক্ষার প্রস্তুতি নিতে পারেন। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।